আল্লাহ তালা ইমানদারদের উদ্দেশ্যে দুটো ভাগে ভাগ করে কথা বলেছেন যারা আল্লাহকে বিশ্বাস করে অবিশ্বাসীদের জন্য এ কথা না যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি যাদের ইমান নেই এ কথা তাদের জন্য না এ কথাটা তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তার মানে সে নামাজ করবে তার মানে সে রোজা রাখবে তার মানে সে হজ করবে তার মানে সে জাকাত দিবে তার মানে সে আল্লাহর বিধানগুলো মেনে চলবে তার নাম হচ্ছে বিশ্বাসী বিশ্বাসী হচ্ছে সে ইকরার বিল ইসান সে মুখে স্বীকার করবে আল্লাহ রহদানিয়াত আল্লাহর একাত্মবাদ তাসদিক বিল জিনান সেটা অন্তরে চূড়ান্ত ভাবে সে ধারণ করবে এমন ভাবে ধারণ করবে আমল বিল আর কান ওটা কাজে পরিণত করবে সেই বিশ্বাসীদের জন্য আল্লাহর নির্দেশ হচ্ছে রুকা উ তোমরা রুকু করু এবং তোমরা আল্লাহর কাছে দবনত হও চূড়ান্ত ভাবে তার কাছে নিবেদিত হও ওয়াহুধু তার গোলামী করো তার দাসত্ব করো অফ আল এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে সিজদা করা ইমানদার ওয়াবুদু এবং আল্লাহর গোলামী দাসত্ব করা ইমানদারদের জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে অফ আলুল সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রুপকারী হবে না তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামি নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমেই তোমাদের কাজ শেষ করবে না ওফ আলুল হইর এবার তোমরা সমাজের কল্যাণে নিবিজিত নিবিবদ্ধ করো তাহলে কি হবে লা আল্লাহ কুম তুফলিহুন তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে পরিপূর্ণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী ব্যক্তিরাই রুকুকারী গণি হবে পরোপকারী যিনি রুকু করেন যিনি সিজদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুবাগি বিভক্ত সম্মানিত ওলামায় ক্রাম শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী আমার সুদীবৃন্দ আয়াতটা দুভাগী বিভক্ত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাউ ওয়াসজুদু ওয়া আবুদু রাব্বাকুম ওয়া আলুল খায়র যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বলতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু করবে করবে আল্লাহর গোলামী করবে তারা যেন নামাজ পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে না দেয় কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারীও হবে যে চেষ্টাকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণকামীও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোন গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোনো ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে কোনো দাসত্ব আধিপত্যবাদীর গোলামি করার জন্য প্রস্তুত থাকবে না

আপনার মধ্যে তো এই সামান্য বোঝটুকু থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু তো আল্লাহ আমাদেরকে দিয়ে আল্লাহা কোনটা ন্যাক কোনটা কল্যাণ কোনটা নেক কোনটা অকল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাদা এটা বুঝার তৌফিক আমাদেরকে দিয়েছেন না নাই। আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি একটা বিবেকের কাছে আপনার কাছে জানতে চাই সম্মানিত বৃন্দ আমার শ্রদ্ধ মুসুলিয়ানি ক্রাম সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি ইমানদার হওয়ার পর আল্লাহকে বিশ্বাস করার পর আল্লাহর হক আদায় করেন আল্লাহর হক ঠকায় আল্লাহর হক ফাঁকি দেয় মসজিদে আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিস্তা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দেবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে দেবে এ কথা খুব সহজ ভাবে বোঝা যায় আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিত ভাবে বলা যাবে সে মানুষের হক আদায় করবে না যে আল্লাহর হক ফাঁকি দেয় যে আল্লাহর হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে কি আল্লাহকে মানুষের খাইতে খাইতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহতাআলা যে বিধান দিয়েছেন আল্লাহ আল্লাহুল খালুকু আল এম আইন যার সৃষ্টি যার আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক এই হক যারা ফাঁকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না আপনার নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তি উপকারী হবে আল্লাহর কাছেই শুধু মাথা নত করবে সে ব্যক্তি তাঁদাবাদের কাছে মাথানত করবে না যে আল্লাহর গোলামি করবে সে কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি করবে না যে আল্লাহর গোলামি করবে সে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টেই শুধু নয় গোটা জিন্দিটা বুক পেতে দিয়ে এক গুলির সামনে জীবন বাজে রাখতে সে করবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ তাই আসুন আল্লাহ সোবানাহ যে সুন্দর বিধান আমাদেরকে দিয়েছেন তোমরা যদি সফল হতে চাও দখলদারদের বিরুদ্ধে যদি সফল হতে চাও চাঁদাবাজদের বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকের এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায় মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কতুর দাড়ি পাল্লায় যদি শফিদুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারের সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামে গঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সালে গণ পর বাংলাদেশকে আরেকটা একটা যেই লাউ সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই সেই লাও সামনে যদি ছবিগুলো ইস্তাম মা শুধু দাঁড়িয়ে যায় তাকে পুঁথিরোত্তর জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই রাও কদুর সামনে যদি হাসান হাবি দাঁড়িয়ে যায় তাকে পুঁজিরোত্তর টা আমরা জমিতে থাকবো যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে ইয়া এই রুকা রুখুকন এক আল্লাহ ছাড়া কার গোলামী করে না দাদাবাদিদের সামনেও থালা করবে না দখলদারদের সামনে মাথা নত করবে না যে লাউ সেই কত স্লোগান দিয়ে জাতিকে আর বিভ্রান্ত তারা করবে না তাই আসুন সম্মানিত ওলামায় কামগণ শ্রদ্ধ শিক্ষক মন্ডলী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সম্মানিত ভাই বন্ধুগণ যারা মাইকের আওয়াজ শুনছেন আমাদের মা এবং বোনেরা আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে সেক্রেটারিয়েট আপনাদের মধ্যে প্রেস ক্লাব আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপন আছে সেই নাগরিকরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু সাঈদ মীর মুক্তের মতো বুক বলতে পারে আমাদের সামনে আর কোনো বন্দুকের নল পরিবর্তন করতে পারবে না আমরা আর কোনো বন্দুকের সামনে মাত্র করব না তাহলে গোটা বাংলাদেশকে আর এক ইঞ্চি মাটি আমাদের সামনে কেউ প্রভুত্ব দিতে পারবে না আসুন সেটার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওরামাই ক্রামগনের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল দুই হাজার সালের জুলাই আগস্টের আমাদের আবু সাইদ মিনে মুক্তসহ আমাদের ভাইয়ের এখনো জীবন দিচ্ছেন এখনো মৃত্যুবরণ করছেন আমি আজকে ও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণা আমরা ব্যক্ত হতে দেব না ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লা